বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী আটই মার্চ রোজ শুক্রবার বিকেল তিন ঘটিকা হতে আপনাদের সুপরিচিত ঐতিহ্যবাহী জামিয়াতুন নূর মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে তৃতীয়তম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, পাইনাদি সিআইখোলা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশ্বের বিভিন্ন দেশ সফরকারী বিশিষ্ট মুবাল্লিগ দাওয়াত ও তাবলিগ জামাত আল্লামা মুফতি জসিমউদ্দিন সাহেব দামাত বরকাতুহুম, আল্লামা মুফতি জসিমউদ্দিন সাহেব দামাত বরকাতুহুম, মুহাদ্দিস দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, চট্টগ্রাম। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণকারী নয় বছরের শিশু বক্তা হাফেজকারী নুরুল ইসলাম বিক্রমপুরী। নয় বছরের শিশু বক্তা হাফেজকারী নুরুল ইসলাম বিক্রমপুরী, ধর্মীয় আলোচক, আনন্দ টিভি। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা আবুল হাসান আনসারী, মাওলানা আবুল হাসান আনসারী পীর সাহেব, টেকেরহাট, মাদারীপুর। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট আলেমে দ্বীন ও সুমিষ্টভাষী মুফাসসিরে কোরআন মুফতি আজহারুল ইসলাম আজমি, মুহতামিম জামিয়া নিজামিয়া কাসিমুল উলুম, মদিনাবাগ, ডেমরা, ঢাকা।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা দ্বীন ইসলাম সাহেব, মুহতামিম পাইনাদি দারুল উলুম কওমি মাদ্রাসা।
উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণকারী নয় বছরের শিশু বক্তা হাফেজ কারি নুরুল ইসলাম বিক্রমপুরী। নয় বছরের শিশু বক্তা হাফেজ কারি নুরুল ইসলাম বিক্রমপুরী। উক্ত ওয়াজ মাহফিলে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পগোষ্ঠীর শিল্পীবৃন্দ।
এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর ভুবনে কোনো দিন, আসবো না আমি আর ভুবনে কোনো দিন। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।